আসসালামু আলাইকুম। আমার কবুতর পোষার অনেক শখ, তার জন্য আমি কবুতরের ঘর তৈরি করেছি ছাদের উপর। আমি নিজে নিজে কাঠ দিয়ে কবুতরের খাঁচা বানিয়েছি। আর এটা পুরোনো ছিল, এই পুরোনোটাকে আমি সুন্দর করে বেঁধেছি এবং তার সাথে এখানটা আমি কবুতর বসার জন্য জায়গা করেছি। এই টবগুলো আমি রশি দিয়ে বেঁধেছি। এই রুমটি আমি ছোট করে বানিয়েছি। এখন ঘরটি এখনও প্রস্তুত হয়নি, কিছু কিছু কাজ বাকি আছে, ইনশাল্লাহ হয়ে যাবে। তারপর আমি এখানে কবুতর নিব। পরবর্তী স্টেপ আপনাদের আমি দেখাবো। আর আপনারা কমেন্ট করে জানাতে পারেন কি কি জাতের কবুতর নেওয়া যায় যাতে আমার ভালো হয়। আসসালামু আলাইকুম।